এসো জামাইবাবু, আসার কথা ছিল তো হঠাৎ করে এভাবে চলে আসবে বুঝতে পারিনি।
ওর
হ্যাঁ, এই তো 3টের দিকে।
কখন এসছো? ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
সঙ্গীতার মা দাঁড়িয়ে আছে ঘন্টা দিয়ে।
কে এসছে এটা?
এসো এসো এসো।
এসো জামাইবাবু এসো। জামাইবাবুর আসার কথা ছিল তো হঠাৎ করে এভাবে চলে আসবে বুঝতে পারিনি। হ্যাঁ সত্যি সত্যি, আসো আসো।
স্নান করো,
হ্যাঁ চান করো।
ঐশিকা নিয়ে এলাম স্কুল থেকে, তোর পরীক্ষা হচ্ছে।
ও ভালো আছো? হ্যাঁ, কখন এসছো?
হ্যাঁ, এই তো 3টের দিকে।
ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
ওই পা কই?
পা পাচ্ছ না?
হ্যাঁ
বস
ভালো আছো?
হ্যাঁ, ঠিক আছে, বসো
বসো
পাই খুঁজে
হ্যাঁ
পাচ্ছে না,
মা খুঁজে পাচ্ছে না।
বসো,
বসো বসো।
নুনু কই? নুনু
বলো।
তাই দিলে পারবে। আরে একটু সুসুরে দিতে হয়, দে আমি দিচ্ছি, দে এই দে পেট উঁচু কর।
নমস্কার, এই সান্ধ্যকালীন আরো একটি নতুন পর্বে sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি।
আরে কি ও,
আর নতুন পর্বে কিন্তু জামাইবাবু চলে এসেছে। জামাইবাবু অবশ্যই এসেছিল দুপুরবেলা। হ্যাঁ দুপুরবেলা আমরা তখন খেতেই যাচ্ছিলাম, তো কালকের রান্না মাছ ছিল, সেই মাছই রান্না ছিল।
এই শো, আমি দিচ্ছি পেটে দাঁড়া এই ভাই, এই ভাই, এই দেখ, এই ভাই দাঁড়া,
তো সকলে মিলে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন এই সবাই একসঙ্গে বসে গেছি।
ওইটাতে ওইটাতে
আর বড়দি এসছে সঙ্গে, বড়দির ভাইয়ের ছেলে আমাদের ছোটু আমাদের কাছে যে থাকে সবার আদরের, সেও এসছে। তো ওদিকে আছে অলিভিয়ার সঙ্গে ওরা খেলছে। আর ওই শিখা ওই ঘরে পড়তে বসছে। ওই শিখার কালকের একটা পরীক্ষা হলে পরীক্ষাটা শেষ হবে। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন।
পেট উঁচু কর দে,
আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন জামাইবাবুকে আর কর্তামশাইকে দুজনকেই বলছিলাম যে বাজারের দিকে যাও, জামাইবাবু এসছে, কি রান্না বান্না হবে রাত্রিবেলা, তো কোনো ব্যবস্থা নেই বাড়িতে।
পেটে পেটে শুশুড়ি দে,
তো এখন কি করে যাবে তো নাকি বাজারের দিকে?
চলো
আমি আর যাবো না, তুমি আর কর্তামশাই যাও।
যেতে না।
আর শীতের পোশাক নেই না, আসলে জামাইবাবু কাজে গেছিল, ধান কাটা কাজে, তো সেখান দিয়েই ফিরছে আর এই পথ দিয়েই বাড়ি যাবে।
হ্যাঁ,
তো এখান দিয়ে মায়ের সঙ্গে বাবার সঙ্গে দেখা করে তারপর যাবে, ওই জন্য এসছে। তো আমি বললাম তাহলে বেশ কয়েকদিন রেস্ট নিয়েই যাও, যেহেতু কাজের থেকে এসছো। তো ওই জন্য শীতের পোশাক আনিনি, কারণ জামাইবাবু যখন গেছিল তখন শীত ছিল না, এখন শীত পড়ে গেছে। তো আমি একটু শীতের পোশাক বার করে দেবো, সেটা গায়ে দিয়েই বাজারের দিকে যাবে।
আরে কি করছে তোর হয়েছে?
তুমি এরকম যাও বুঝলে?
শুশুড়ি দে,
ঠিক আছে, জামাইবাবুকে একটা চাদর দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি। আরে তো যাও বাজারের দিক থেকে ঘুরে আসো, আমি ততক্ষণে ওই শিখাকে একটু
হ্যাঁ
তোমার পেটে দেবো আর
পড়িনি। আর
না
উঁচু করে দে দে।
অলিভিয়া আজকে জেঠিমা এসছে, মানে জেঠিমার সঙ্গে খেলায় মত্ত থাকবে, আর কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, চলো।
হ্যাঁ যাও ঘুরে আসো, তারপরে বাড়িতে আসলে কিসে কি হবে দেখা যাবে নাকি।
কই পেট কই, পেট কই, এই কেটে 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 কেটে।
আমরা বাজারের মধ্যে প্রবেশ করলাম, তো পথের মুখেই দেখলাম যে জিলাপি ভাজছে, এখানটা ফুচকার দোকান।
আমাকে 1 কিলো।
আমরা বাজারের পর্ব শেষ করে দুজন বাড়ির পথে রওনা দিয়েছি। তো কম বেশি বাজার কি করেছি বাড়ি গিয়েই দেখাবো। আমরা বাজার ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখাচ্ছিলাম এখানে জিলাপি ভাজছে, তো জিলাপির দোকানে যাব। ওই জিলাপি দাও না 250।
বাবা ডাকছে, যা
বিয়া কই?
যা, বাবা কি নিয়ে এসছে, যা।
কি দেখছো তুমি? আর বাটিতে কি খাচ্ছ?
আচ্ছা,
খাবার এনেছি তো, খাবে? খাবে?
এই জামাইবাবু বাজারে গেছিল, দেখি কি খাবার এনেছে। ফুফু, পিসিমশাই কি খাবার এনেছে? বিরিয়ানি। বিরিয়ানি যদি করছে জিভ কেটে দেবো বিরিয়ানি দেবো। এই তো কি খাবার এটা বলো তো? জিলিপি। বলো জিলিপি খাও, কোন গালে খাও দেখি, দেখাও তো। হ্যাঁ, ওই দিক দেখো, ওই দিক দেখো। হ্যাঁ, বড় গালে জিলিপি খায়। আমাদের এসে তাড়াতাড়ি এসে, আমাদের এসে খাও। আর মা মিষ্টি খায় না, মার জন্য চপ আছে, বেগুনি আছে। পুপু একটা নাও, না নাও দেবে না? হ্যাঁ, নাও একটা নাও, ছোট একটা নাও। ও মা, এ নাও বেগুনি।
আর ঐশিকা এখন পড়ছে, তুমি একটা নাও।
হ্যাঁ নেব।
সবাই খাচ্ছি বন্ধুরা। এ আছে তো,
অলিভিয়া কি বলছে?
বলো জ্যাঠামশাইয়ের জন্য
পা দেয় না, পা দেয় না।
পা দিতে নেই
অলিভিয়া কি বলছে?
বলো। বাবাই বসে
অলিভিয়া বলছে জ্যাঠামশাইয়ের জন্য রাখো, খুব জ্যাঠামশাইয়ের চিন্তা করছে। খাও।
জ্যাঠামশাই আসবে,
হ্যাঁ জ্যাঠামশাই আসবে না।
কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সবাই এখানে কি করছো? আর আমাদের অলিভিয়া তো পুরো সেটিয়ে আছে জেঠিমার গায়ে। ও অলিভিয়া,
বলো আমরা কাঁকড়া দেখছি, বলো
জেঠিমা ফোনে কাঁকড়া দেখাচ্ছে, সেই কাঁকড়া দেখছে তো অলিভিয়াকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু মুখটা দেখে বোঝা যাচ্ছে ওখানে অলিভিয়া আছে।
ছোট এই তো,
ছোটুদা কোথায়? ওই তো ছোটুদা।
বলো কত বড়
ওরা তিনজনে দেখছিল, দেখছিলাম, আর সঙ্গে জামাইবাবু এসছে, জামাইবাবু দেখছে, ওদের সঙ্গে দেখছে। এই যে তিনজন চারজন।
বোর্ড
ও অলিভিয়া, বাবা কোথায় গেছে?
ওদিকে গেছে।
বলো বাইরের দিকে গেল দেখলাম।
বাইরের দিকে গেছে?
হ্যাঁ, বাড়িতে।
ওই তো বাবা ডাকছে। ও বাবা,
এগুলো সেই অন্যরকম।
তুমি গ্যাস আনতে গেছিলে?
হ্যাঁ এই নিয়ে এলাম একজনের কাছ থেকে ধার করে।
ঠিক আছে আসো।
বেঁধে যাবে না তো?
না না, অতটা লম্বা তুমি নাও। আসো।
ধরো, বন্ধ করে ধরো দেখি।
আচ্ছা, জামাইবাবু সঙ্গে শালাবাবু দুজন মিলেই বাজার করে নিয়ে এসেছে। দেখছি এক ব্যাগ ভর্তি কি আছে তো দেখে নেবো। এদিকে বাইরে তো আছে। এগুলো কি নতুন আলু?
দেখি
নূতন আলু।
এখনই উঠে গেছে নতুন আলু, মানে কবে লাগিয়েছে আর আমরা কত পিছনে।
হ্যাঁ
নতুন আলু তো যাই হোক, নতুন আলু এনেছে দেখছি বাড়িতে আজকে প্রথম।
তুমি একটু শব্দ দাম দাও আমার মতো।
আর এদিকে কি আছে?
হ্যাঁ এই তো শব্দ করো।
সবজি আছে দেখছি,
হ্যাঁ তাহলে
ভেন্ডি, ফুলকপি।
কাটে দেখো
এতে এটা কি শাক? পালং শাক।
হ্যাঁ, মা বললো এনে, না মা বলছিল এনে রাখো সকালবেলা, বাগানে আছে, কিন্তু বাগানে সকালবেলা তোলার, বাগানে সকালবেলা তোলা যাবে না, সকালবেলা উঠেই
মা এই কদিন তোমাকে আনতে বলছিল, এখনো বড় হয়নি।
বাবা কি করলে
না না, তার বাদে
রান্না করবে।
বলো কি বাজার করে এনেছো, কি বলবি
বড়ও তো হয়নি।
হ্যাঁ সকালবেলা রান্না করলে মা একটু মুড়ি দিয়েও খেতে পারবে।
বল কি বাজার করে এনেছো,
বেগুন।
বাবা কি বাজার করে এনেছো,
অলিভিয়া, কি জেঠিমার কাছে কাঁকড়া দেখেছ?
করে এনেছো।
কি গো, ব্যাগ দেখা লোক চলে এসছে।
না আগে ব্যাগে খাবার পেয়ে গেছে না।
ও তুমি জিলিপি খেয়েছিলে?
বেগুন আজকে কি কম দাম নিয়েছে নাকি?
এই বেগুনগুলো আবার খেতে ভালো লাগে, একটু পোকা হয়।
না না
ও মাছ আছে সাথে সাথে, মাছ
না, ক টাকা করে? 20 টাকা করে কিলো নিয়েছে।
না, অ্যাকচুয়ালি পোকা বেগুনই আমি এনেছি দেখে,
কানা বেগুন।
কাটা বেগুন
কানা বেগুন বলে, আমি পোকা দেখেই এনেছি। তা বেশ ওই বেগুনগুলো টেস্ট লাগে।
আমার ভালো লাগে কিন্তু।
না না, ভালো লাগে বলে না, খাওয়া এই খাওয়া পোকা।
পোকা এতে বিষ কম দেওয়া থাকে।
হ্যাঁ, এতে ছেড়ে ফেললে না, এ বীজ দেয়।
আচ্ছা,
বিষের অনেক দাম তো, বেগুনের চেয়ে বিষের দাম বেশি।
তাই এমনি এমনি কি আর ভালো বেগুন হয়?
ভালো বেগুন ওই 50-60 টাকা 70 টাকা খাওয়া, ও খাওয়া মানে এই
জামাই কি মাছ খাবে বলে নিয়ে এসছে? জামাই তো নিজে মাছ দেখে নিয়ে এসছে নাকি?
হ্যাঁ, বললো ওই মাছই খাবো, আমি বললাম তা নাও।
8 গ্রাম, 8 গ্রাম ওষুধের দাম।
ও বাবা, তেলাপিয়া!
শশা এই আশায় 76 টাকা,
জামাই এত মাছ রেখে তেলাপিয়া পছন্দ করেছে?
আচ্ছা, কালকে সকালবেলা দেখা যাবে আবার।
8 গ্রাম এই
কোথায় উঠবে?
এই যে দেখো অলিভিয়া, কি বলো তো, কি মাছ?
তিন বেল জল
কই মাছ না? হ্যাঁ মা, তেলাপিয়া।
বলো লাইলেন ঠিকা।
তেলাপিয়া
লাইলেন ঠিক এটা? এটা লাইলেন ঠিক মাটি? ও
আজকে আজকে স্প্রে করবে, কালকে দেখো একটু ফুলে পড়ে গেছে।
লাগিয়ে মাছ অত বড় হয় না।
তোমরা থাকো গো।
না, থাকবো না,
না না থাকবো না,
কেন?
এই একটু ঘুরে গেলাম,
থাকো,
আমার পরে
এই পুকুর কথা মনে হচ্ছিল, একটু এসে বেরিয়ে গেলাম। পুকুর টাটা।
জেঠিমার একটু হাত ধরে নামিয়ে দিয়ে এসো, বয়স্ক লোক নামতে পারবে না, বয়স্ক লোক কোথায় পড়ে যাবে।
হাত ধরে নামিয়ে দিয়ে আসো নাকি?
কি যাবে আমাদের বাড়ি? কেমন ফিরে যাচ্ছে।
দরজা দিও না এখন,
টাটা
যাবে আমাদের বাড়ি? আসো আসো।
পরে যাব।
বলো, পরে যাবো।
কিন্তু এটা দিচ্ছে, গলাটা কি যাবে?
চলো বাবু, টাটা দাও।
মুখে নাও, গলাটা কি যাবে?
হ্যাঁ
ফুলকপিটা কিন্তু দারুণ ফুলকপি। আমা একদম আটো ফুলকপি, মানে অনেক ফুলকপি আছে একদম পাতলা পাতলা থাকে, কিন্তু এই ফুলকপিটা দারুণ।
না গো, আমরা এই দুদিন না তিন দিন হয়ে গেছে।
আর দেখে আমার একটু ফুলকপি ভাজা খেতে ভালো লাগে, তাই এত লোভ লাগছে এখনই।
ওই 42 45 বিঘে ফেলে
তো আজকের হবে মাছ দিয়ে ঝোল হবে।
1 টাকা দাও আর আলু দাও দুটো।
আগে মা,
1 টাকা দাও
আচ্ছা
আর আলু দাও।
হ্যাঁ, ওই কখনো রাত 3টের সময় মানুষ এখন ঘুমিয়ে আজকে 3-4টা।
মাছটা কিন্তু নিয়ে নিয়েছি। আর আগে কিন্তু ফুলকপি আলুটা কেটে আর জলে ভিজিয়ে দিয়ে এসেছি রান্নাঘরে, যে ফুলকপিতে যদি কোনো রকমের পোকা থাকে তাহলে বার হয়ে যাবে।
না, ও তো পোকা নেই।
আর ফুলকপিটা সত্যি সত্যি পোকা নেই, আমি দেখলাম যতদূর। আর এই হচ্ছে সেই লাইলেন টিকা মাছ। লাইলেন টিকা মাছটা এখন ঘরেই আজকে রাত্রিবেলা কাটতে বসে, কারণ বাইরে ঠান্ডাও লাগছে, সঙ্গে একা একা আর সবাই ঘরে আছে তো বস্তা পেতে।
জামাইবাবু এটাই পছন্দ করলো, বললো এই মাছ খাবো,
কালকে সে নাকি কালকে।
হ্যাঁ,
এই মাছ খাবো বললো।
জামাইবাবুর পছন্দের মাছ তাহলে, আচ্ছা হোক।
হ্যাঁ, কি পোকা বাড়াচ্ছে নাকি?
হ্যাঁ, পোকা আবার বার হবে না, পোকা বেগুন নিয়ে এসছে, বলছে পোকা বার হচ্ছে না। রান্না করে চলে এসছি প্রতিদিনের ন্যায়। আর এখন মাছটা ভাজবো আগে, আর মাছ ভাজতে ভাজতে ওদিকে বেগুন কাটছি, এদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দেবো, কারণ মাছ ভাজা হয়নি। এই যে মাছটা কেটে ধুয়ে গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু একটু লবণ হলুদ লঙ্কা গুঁড়ো পড়বে, আর ওদিকে তেলটাও দিয়ে দিয়েছি, কিন্তু বেশ গরমও হচ্ছে। তো এদিকে মাছে একটু লবণ হলুদ দিয়ে নেবো। আসলে ওই শিকার পড়াচ্ছিলাম তো একটু রাতই হয়ে গেছে। আর এবার আমি রান্না বসাবো, আর তুমি একটু যাবে ওই শিকার কাছে, বুঝলে? তাহলে আমার রান্না পর্যন্ত পড়লো, তারপরে খাওয়া দাওয়া আবার একসঙ্গে করবো।
ঠিক আছে,
সুন্দর। তো মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার এধারে কিছুটা ভাজতে দেব, আর বেগুনটা ততক্ষণে কেটে নেব। বাড়ির মেজো জামাই বলে কথা, বড় অতিথি, একটু বেগুন ভাজার সঙ্গে মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে। রাত্রিবেলা আর কি আর করা যাবে, এই হোক। আর সন্ধ্যা থেকে একটু চিন্তার ভিতরেও ছিলাম অবশ্য, যে রান্না বান্না নিয়ে, ওই শিকার পরীক্ষা, তার মধ্যে একটু রান্নাও করতে হবে সবার জন্য। তো কিসে কি হবে, গ্যাসটা তো ছিল না, কোনো রকমে কত মশাই গ্যাসটা নিয়ে সেইভাবে মিরাক্কেল করে দেবে হঠাৎ করে, এটা ভাবতে পারিনি। তো আমারই একটু সুবিধা হলো। এখন মাছটা ভেজে, এখন মাছটাই ভাজার জন্য দিয়ে দিলাম কিছুটা কড়াইতে। তুমি যাও বুঝলে, আমি রান্নাটা করতে লাগি।
আচ্ছা। ঠিক।
মাছটা একটু নেভো জালে দিয়ে ভাজি, তাহলে ভাজাটা সুন্দর হবে। ঠিক আছে, তুমি যাও যাও। যে মাছ ভাজাগুলো আগে দিয়েছিলাম সেই মাছ ভাজাগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। আমি অবশ্য আগে দু পিস তুলে নিয়েছি, আর এই দু পিস এবার তুলে নেব, নিয়ে পরের মাছগুলো ভাজতে দেবো। দ্বিতীয় দফার মাছগুলো ভাজা চলছে। এদিকে আর একটা কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। বেগুনগুলো এখানে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর সঙ্গে চেরা কাঁচা লঙ্কা আছে বলে আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে এটা এবার তেলে দিয়ে দেবো। বেগুনটা কড়াইতে দিয়ে দিয়েছি, এবার নিভো জালে আস্তে আস্তে ভাজবো ওটাকে।
বেগুন ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। আর বেগুন ভাজাটা থালাতে নামিয়েও নিয়েছি। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে ফুলকপি আলুর তরকারিটা। মাছ তো আগেই ভাজা হয়ে গেছিলো, আর এখন ফুলকপি আলুটা একসঙ্গে করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, তবে দিয়ে দেবো একটু গরম জল, যেহেতু রাত হয়েছে তাড়াতাড়ি তরকারিটা ফুটে উঠবে, তার জন্য আমি এক সাইডে বেগুন ভাজা হওয়াতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, তো সেই গরম জলটা এখন দিয়ে দেবো তরকারিতে। কষানো হয়ে গেছে।
হ্যাঁ, ওরম বলতে নেই। সঙ্গীতার মা দাঁড়িয়ে আছে ঘন্টা দিয়ে, ওরম বলতে নেই, মা হয়। এটা কাদের বাড়ির বউ ঘন্টা দিয়ে দাঁড়িয়ে আছে? হ্যাঁ,
দোকানে যাও না বল তাহলে।
এক পয়সার ভাত পেলাম,
এসো দাদা এসো।
5 দিন নাকি হাত দিস না তুই, 5 দিন নাকি পাইখানা
না খেলে আর কি করে হবে?
না খেয়ে না।
এখানে সেই ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, সঙ্গে আছে বেগুন ভাজা। বলতে বলতেই একে একে প্রত্যেকটা পাতেই ভাত রেডি করে ফেলেছে সঙ্গীতা। আমরা এবার খেতে বসবো। দাদা এসছে, প্রতিদিনই নেয়, আজকেরও এসছে মায়ের সঙ্গে দেখা করতে। সাথে সাথে আমাদের সবার সঙ্গেই দেখা হয়ে যায়। অলিভিয়া অপেক্ষায় থাকে কখন জ্যাঠামশাই আসবে। সন্ধ্যের থেকেই বলছিল জ্যাঠামশাই জ্যাঠামশাই।
অলিভিয়া কে এসছে? জ্যাঠামশাই এসছে। কার জ্যাঠামশাই?
আমার জ্যাঠামশাই।
তা আমার জ্যাঠামশাই।
যাও বলছে ছড়াক ছড়াক হবে।
না, আর মন খারাপ মনে
না না, আর বলি না, সবারই মন মেজাজ এটা যেন আঘাতটা না।
দাঁড়াও দাঁড়াও,
মা ভাত তুলে দেবে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগছে না আমার। এসো আমার কাছে এসো।
বসে সরতার ভাত দাও তো।
বাবা এসো।
বসো।
sangitar sansar বলেছিলাম আমি প্রথম, এবার আমাকে
হ্যাঁ
বাড়ি গিয়ে বলছে
হ্যাঁ না
এদিকে জামাইবাবু আর তার শালাবাবু আমাদের কর্তামশাই খেতে বসে গেছে। আর ঐশিকা অলিভিয়া কিন্তু ওদিকে আছে, ওরাও ওইদিকে খেতে বসবে এবার। তো খাওয়া দাওয়া শুরু করো, রাত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে মা বসে আছে, বড়দাকে খেতে বলা হলো, তো বড়দা বলছে না মা আজকে আর খাবো না, তো বড়দা বাড়ির দিকে গেল।
তুমি ওদেরকে একটু খাইয়ে দাও।
এবার আমি ওদের দুই বোনকে খাওয়াতে বসবো। যাই বাবু খেয়ে নাও, ঠান্ডা লাগছে খুব।
হ্যাঁ ঠান্ডা বাড়ি।
শুধু ভাত খাচ্ছ কেন?
শুধু ভাত খেয়ে না, সবজি আছে, শুধু ভাত খেয়ে না, খেয়ে নাও। বলো তরকারি কি রকম হয়েছে জামাইবাবু?
First class, first class.
রাত্রে করে ডিম খেতে, আর দুপুরবেলা করে যাদের বাড়ি কাজ করতো তাদের থেকে সবজি ভাত মাছ দিত নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার কতদিন হলো? 23। বাবা অনেক দিন, একটানা এতদিন কাজ করা সত্যি শরীর থাকে না। এখন এই কয়েকটা দিন আমাদের বাড়ি বা তোমার শ্বশুর বাড়ি এখানে থেকে রেস্ট নাও, তারপর বাড়ি যেও। ওই শিকারও পরীক্ষা হয়ে যাচ্ছে, একসঙ্গে কটা দিন কাটাও সবাই মিলে ঘুরে ফিরে নাকি?
হ্যাঁ,
অনেক দিন কাজ করে এসছো, একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি যাবে। তরকারি ভালো হয়েছে তো জামাইবাবু?
হ্যাঁ হ্যাঁ।
আসলে ফুলকপিটা সত্যি সত্যি খুব ভালো, আমার তো দেখে মনে হচ্ছিলো। তো তরকারি কেমন হয়েছে জানি না, খেয়ে দেখুক সবাই। তোমার কেমন লেগেছে? তুমি তো কিছু বলছো না।
আমি বলছি তার উপর কথা বলা যায়।
ঠিক আছে খাও, আমি দেখি ওদের দুই বোনকে খাইয়ে নিই একটু, হ্যাঁ?
হ্যাঁ দাও।
তারপরে নিজে খেতে বসবো। এখন যে রাত হয়েছে সেটা এই বাড়িতে নিস্তব্ধতার মাঝখান দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, কারণ যথেষ্ট রাত হয়েছে। নিস্তব্ধতা এই জন্য যে অলিভিয়া, ঐশিকা, মা, জামাইবাবু সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আর কর্তামশাই একটু জেগে আছি। আমি বাসন ধুচ্ছিলাম, আর বাসন ধুতে জিনিসপত্র গুছোতে একটু দেরি হয়, চারিদিকে ছড়ানো ছিটানো জিনিসপত্র তুলে আর এই বসছি। এবার গিয়ে আমিও একটু রেস্ট নেব। তো যাই হোক, সেই জামাইবাবু বিকালবেলা, বিকাল ঠিক না দুপুরবেলায় এসেছিলো, আর তারপরে তো এই চলছে পর্বটা। আর সেই পর্বটা এই মধ্যরাত্রে এসে এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া, গল্প গুজব, হই হুল্লোড় কিছুটা সন্ধ্যার টাইমে হলো। আমি অবশ্য থাকতে পারিনি ঐশিকার পরীক্ষার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্বতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আজকের মতো এখানেই শুভরাত্রি, সঙ্গে নমস্কার।